এত ঘাম, এত রক্ত, এত লাশ সহকর্মীদের এই ভৈরব কুলিয়ারচরের মাটিতে আমরা পড়েছে। বাংলাদেশের অনেক নির্বাচনী এলাকায় এত দামে এই অর্জন, এই ত্যাগ স্বীকার করে নাই। ভৈরব কুলিয়ারচরের মানুষ জানে আপনাদের যারা নেতৃত্ব, আপনার যে প্রার্থী বা আমাদের নেতাকর্মীদের যে কষ্ট, শ্রম, আমাদের যে অবর্ণনীয় দুঃখ, পরিবার পরিজন অর্থনৈতিকভাবে বিসর্জন সবকিছু দিয়ে আমরা মানুষের পাশে ছিলাম, জনগণের পাশে ছিলাম, অধিকার আদায়ের প্রশ্ন সর্বোচ্চ ভূমিকা রেখেছি। আমাদেরকে মানুষ দিতে চায়, ভোট দিতে চায়, সেই ভোটটা আমাদেরকে দিতে হবে। এখন আমাদেরকে কি করতে হবে? প্রিয় নেতৃবৃন্দ, আমি কয়েকটা কথা বলবো, সেটা খেয়াল রাখবেন। প্রথমত, মানুষ কি চায়? মানুষ চায় পিসফুল একটা শান্তিপূর্ণ পরিবেশ। আমরা এই ভৈরব উপজেলার বাসিন্দা হিসেবে গর্ববোধ করি, বাংলাদেশে একমাত্র উপজেলা যেটা জেলার মর্যাদা বহন করে। একমাত্র উপজেলা। সারা বাংলাদেশে গেলে আমার বাড়ি কই, ভৈরব বললেই চলে। অনেকে আমরা আশেপাশের থানা ভৈরব, রায়পুরা বলে যে আমার বাড়ি ভৈরব, এটা সম্মান বোধ করে, ইজ্জত বোধ করে।
এই ক্লিপটা কেউ করো, এই ক্লিপটা ভিডিও করা যাবে।
আমরা সেই এলাকার বাসিন্দা, আমরা সেই এলাকার পার্লামেন্ট মেম্বার হবো ইনশাল্লাহ, যদি আল্লাহ আমাদের কপালে রাখে। এই রাষ্ট্রপতি সহ বড় বড় ক্ষমতাধর এই কিশোরগঞ্জের বড় বড় বাঘা বাঘা স্বৈরাচার দূষণকে মোকাবেলা করে রাজপথে আমরা সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, যুদ্ধ করেছি। আমরা হারিয়েছি হাসান আলীকে, হারিয়েছি রেফায়েতকে, বিল্লালকে, ইফতিকে, জুবায়েদকে, অনেকে আমরা হারিয়েছি, আশিককে আমরা হারিয়েছি।
ঠিক।
আমরা অসংখ্য নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছি, সংগ্রাম করেছি, যুদ্ধ করেছি। আমরা কখনো চিন্তা করি নাই আমরা ঘরে ফিরতে পারবো কিনা। সেই কষ্ট, সে দুর্দিন অতিবাহিত করেছি। এখন অদৃশ্য আর দৃশ্যমান শক্তিকে মোকাবেলা করার জন্য শুধু বুদ্ধিভিত্তিক একটা চিন্তা এবং তীক্ষ্ণ বুদ্ধি আমাদের দরকার। প্রিয় নেতৃবৃন্দ, অত্যন্ত শান্তিপূর্ণ হবে আমাদের শক্তি, এটাকে ধরে রেখে আমাদের মানুষের কাছে যেতে হবে। গতকালকে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমি অনেকদিন পর তার চোখে পানি দেখেছি, অঝোরে উনি কান্না আমাদের সামনে। একটাই কথা, অনেক কথা উনি কালকে আমাদের সামনে বলেছেন। ওনার মা আমাদের মা, বিএনপির চেয়ারপারসন, তিনবারের প্রধানমন্ত্রী, ছয়বার উনি মৃত্যুর মুখে গিয়েছিলেন, ছয়বার আল্লাহ ওনাকে বাঁচিয়ে রেখেছে। বিদেশি ডাক্তার, দেশীয় ডাক্তাররা বারবার ওনাকে অনুরোধ করেছেন যে আমরা আপনাকে সরকারের কাছে আবেদন করি, বিদেশে নিয়ে যাই, ভালো চিকিৎসা করি, আপনাকে বাঁচাতে হবে, দেশের প্রয়োজন। উনি বলেছে আমি বিদেশ যাবো। ওনার একটা স্বপ্ন, ভয়, আমি যদি চলে যাই এদেশের মানুষ আহত হবে, আমি যদি চলে যাই আমাকে আর এদেশে যদি ঢুকতে না দেয় তাহলে মানুষ, আমার দলের নেতাকর্মী মানুষের মনোবল ভেঙে পড়বে। উনি বলেছে আমার এক সন্তান হারিয়েছি, যদি সারা দেশের কিছু আমার আরেক সন্তান আরো কিছু হয়ে যায় তারপর আমি দেশ থেকে আমার দেশে আমি চিকিৎসা করবো, এখানে থেকে আমি চিকিৎসা করবো, আর এই স্বৈরাচারের কাছে আবেদন করে আমি চিকিৎসা নেব। নেতাকর্মীরা, পরিবাররা অনেক চেষ্টা করেছে, বেগম খালেদা জিয়া একবারের জন্য বলে নাই যে ওই স্বৈরাচার, যে স্বৈরাচার আমাকে নাজিমুদ্দিন।
দিনের অন্ধকার প্রকোষ্ঠে শেষ নেত্রীকে কারাগারে রেখে আমাকে মৃত্যুর সঙ্গে ঢলে মৃত্যুর কাছে ছুড়ে দিয়েছিল। আমি সেই স্বৈরাচারকে আবেদন করবো না। যেই স্বৈরাচার 1,45,000 মামলা, প্রায় 50 লক্ষ আসামি করে অসংখ্য গুম খুন হত্যা করে আমার নেতাকর্মীকে নিহত করেছে, আমার সন্তানকে বিনা চিকিৎসা মালয়েশিয়াতে মৃত্যুবরণের করে বুলেট করতে হয়েছে, সেই স্বৈরাচারকে আমি আবেদন করবো না। হায়াতে থাকলে বাঁচবো, না হলে না। সেই কথা বলে তারেক রহমান সাহেব একটাই কথা বলেছেন, 6বার প্রায় উনি মৃত্যুর সংবাদ চলে আসছে, আমরা দৌড়াইয়া ডাক্তাররা গিয়ে কোনোরকম আল্লাহর অশেষ রহমতে আল্লাহ আজকে উনি বেঁচে আছেন। এই কথাটা এই জন্যই উনি বললেন যে ওই নেত্রী তার সন্তানের কথা চিন্তা করে নাই, তার পরিবারের কথা চিন্তা করে নাই। ওয়ান ইলেভেনের সময় অনেক অত্যাচার হয়েছে ওনার বিরুদ্ধে। কতবার উনি দুই সন্তানকে, একজনকে স্ট্রেচারে করে একজনকে হুইল চেয়ারে করে নিয়ে কোর্টে গিয়ে দেখাইতো। মা যদি সন্তানের এই অবস্থা দেখে, কোন প্রত্যেক মাই মনে করবে যে আমি এদেশে থেকে লাভ কি, আমার রাজনীতির দরকার কি, বা সন্তান যদি না বাঁচে। উনি কিন্তু সেই কথা চিন্তা করেন, দেশের মানুষের কথা চিন্তা করেন। আজকে সেই নেত্রীর দিকে তাকিয়ে আজকে তার বড় সন্তান তারেক রহমান হাজার হাজার মাইল দূরে থেকে নেতৃত্ব দিয়ে আজকে বাংলাদেশের মানুষকে প্রাথমিক বিজয় অর্জন করে দিয়েছেন। সকল রাজনৈতিক দল আজকে ঐক্যবদ্ধ। আজকে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ আজকে ঐক্যবদ্ধ, 18 কোটি মানুষ।